গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগত। মন তোমার কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে নটা, নটা থেকে ব্লগটি শুরু করছি। আবার ছাদে এত রোদ, তাকানো যাচ্ছে না। জামা প্যান্ট সব কেচে মেলে দিয়েছি, কালকে জামা প্যান্ট যা ছিল সিঁড়িতে সেগুলোও মেলে দিয়েছি, ঠিক আছে। চলো রান্না বসাবো, সোনা আবার স্কুলে যাবে, ঠিক আছে। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি আমি অলরেডি। হ্যাঁ, ভাত ফুটলে এক ফুট হলে নামিয়ে রাখবো। চা খাইনি এখনও। তোমাদের দাদাভাই সোনাকে তো সকালবেলা সাড়ে ছটার সময় পড়তে দিয়ে কম পড়তে দিয়ে এলো, এসে ফুল টুল তুললো, কাজকর্ম বসেই ছিল, গান শুনছিল, যাই হোক। দিয়ে তারপর আবার সোনাকে আটটার সময় গিয়ে আবার নিয়ে কম্পিউটার দিয়ে বাজার করে তারপরে আসবে। আজকে তো শুক্রবার, নিরামিষ, ঠিক আছে। আর টিফিনে রুটি হবে, আবার ওদিকে ভাতও হবে, ভাতের তরকারি হবে, দেখা যাক। চলো ছাদে এসছি, কালকেকার তো জামা প্যান্ট ছিল সেগুলো মিলেছি, আবার আজকেও কটা কাচলাম, ঠিক আছে। চলো নিচে নামি। আর এই তাকটা তো আজকে রোদে দিয়েছি, কেননা তোমার দাদাভাই তো সেই কী তেল বা তারপর তেল না কি তেল দিয়েছে, দিয়ে তারপর রং করবে তাকটা। এটা সে আমার দাদা এসেছিলো ফার্নিচার, যখন নতুন বাড়ি করি তখন খাট আলমারি বানিয়ে নিয়ে এসে তখন ওটা নিয়ে এসেছিলো, দিয়ে আমার রেখে যা, দিয়ে তাক করে মানে ওই আবার ফিটিংস করেছিল রান্নাঘরে, দিয়ে কাপ প্লেট রাখার জন্য ছোটোখাটো কোটো বাটা এই তো এলে। এই যে বন্ধুরা ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ফুলকপি আলুগুলো ভাপিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা ফুলকপি আলু তরকারি করবো, তা আলুগুলো একটু ভেজে নিচ্ছি। ডাল তো ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর ফুলকপি, ওই ফুলকপি তরকারি করবো, ওই রুটি নিয়ে যাবে। আর প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে মেখে দেবো, ডাল বেগুন ভাজা দিয়ে ওই দিয়ে ভাত খেয়ে যাবে। আর এই যে বেগুন, আমাদের গাছের বেগুন, দেখো সোনা বললো মা বেগুনটা শুক্রবার দিনকা পারবে, ভাজা করবে লম্বা লম্বা করে। ও কিন্তু বেগুন খায় না জানো তো, তা বললো খাবে, যেহেতু ও নিজে হাতে গাছটা লাগিয়েছে, গেল বছরে দুই তিনটে গাছ লাগিয়েছে, তাই গাছটাই টিকেছে। এই গাছটার অবস্থা খারাপ ছিল, যাই হোক গাছটা তো বেঁচেছে, সেই জন্য বললো খাবে। দেখা যাক।
এই যে বন্ধুরা, তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে, পুজো হয়েও গেছে, প্রসাদ নামাচ্ছে। চলো এই যে বন্ধুরা চা বসালাম, চা পাতা দেবো। আর এদিকে ফুলকপি আলু মশলা তো কষিয়ে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলুগুলো দিয়ে দিয়েছি, এখন কষানো হচ্ছে। আর এখন লম্বা লম্বা করে বেগুন কেটে রেখে দিয়েছি, নুন হলুদ আর একটুখানি চিনি, বেশ মিষ্টি মিষ্টি হলে না বেগুন ভাজা হলে তাহলে সোনা খেতে পারে। চলো চা পাতা দিয়ে দিই, দুধটা ফুটে গেছে। এবার অল্প করে জল দেবো, ঝোল করবো না, মাখা মাখা। এই যে বন্ধুরা চা হয়ে গেছে, চলো চা খাই।
মানে খুব কাঁদছে। আমি ওনাকে বললাম কি হয়েছে?
না ও চা খাবে না, ডায়েট কন্ট্রোল করছে না, চা খাবে না। কি গরম। এই যে বন্ধুরা এখন মাখছি আটা, এখন বাজে দশটা বাজতে পাঁচ। সোনাকে আনতে গেছে তোমার দাদা ভাই, আর ওদিকে ভাত তো একবার ফুটিয়ে বন্ধ করে দিলাম, দিয়ে আবার এখন জল দিলাম ভাতে, দিয়ে গ্যাস ধরিয়ে দিলাম। আর ওদিকে তরকারি হচ্ছে ফুলকপি আলু তরকারি, বেগুনটা ভাজিনি এখনও, খেতে বসবে যখন তখন গরম গরম ভেজে দেবো খাওয়ার আগে। পাঁচটা রুটি করে দেবো, তারপর আবার পরে করবো রুটি, টাইম তো নেই বেশি, দশটা বাজতে যাচ্ছে।
সোনা এসেই আগে চান করতে যাবে, কারণ দশটা তো বাজতেই যাচ্ছে, এসে আর বসবে না, চান করে এসে তারপর বইপত্র গুছাবে। চলো হ্যাঁ, আটা তো মাখা হয়ে গেছে, রুটিটা বানাই, তরকারিটা নামাই। এই যে বন্ধুরা তরকারি হয়ে গেছে, ঘি গরম মশলাও দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। আর এই যে ভাতও উপর করে দিয়েছি, বেগুনটা ভাজবো এবার, দিয়ে তারপর রুটিটা বানাবো। বন্ধুরা এবার বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এই যে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতেও মেখে নিয়েছি। চলো রুটি এখনো করিনি, সোনাকে খেতে দিয়ে তারপর রুটিটা বানাবো। বন্ধুরা সোনাকে খেতে দিয়ে দিয়েছি আলু ভাতে ডাল, আর তোমার দাদাভাই ঘি নিয়েছে, সোনা ঘি খাবে না। আর এই যে বেগুন ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা। সোনাকে বেগুন ভাজা দাও তো, ওই মোটা বড় বেগুন ভাজাটা দাও, লম্বা খেয়ে দেয়, ও খায় না বেগুন ভাজা, আজকেই বললো মা ভাজবে, গাছে বেগুন তো, নিজে হাতে আবার গাছটা লাগিয়েছে, ভালো খেতে।
ভালো খেতে।
এই বন্ধুরা এখন রুটি বানানো হচ্ছে। এই বন্ধুরা সোনা এখন স্কুল যাচ্ছে। মিল্কিকে বিস্কুট দিলাম, খাচ্ছে মিল্কি।
খা, এটা এটা খা।
শরীরটা ভালো নেই মিল্কি আজকে সকাল থেকে।
ওর শরীর ভালো নেই, তাই ও জোর করে করে খাবে।
হুম
এই দেখ খাচ্ছে তোমার।
হুম
খাস না, শরীর ভালো না থাকলে খাচ্ছিস কেন? খেয়ে বমি করবি।
না খেলে পেটটা ভরতে হবে কি করে, ওকে তো খেতে হবে। বলো মিল্কি, ও Milky tata tata Tata, আসুন টাটা।
tata.
মিল্কি তুমি চলে যাচ্ছ, বসবে না? ঠিক আছে, বসতে হবে না, বসতে হবে না। ও মিল্কি, মিল্কি। চলো বন্ধুরা, সোনু তো স্কুল চলে গেল, কাজকর্ম করি। এখন বাজে পৌনে এগারোটা বাজে।
সোনার জন্য দুটো রুটি করে রাখি, ও তোমার বিকালবেলা এসে খাবে, তারপর লালুদেরকে দেবো রুটি কটা করে রেখে। হ্যাঁ বন্ধুরা, এই চান করে চলে এলাম। এখন বাজে পৌনে একটা বাজে। হ্যাঁ, আর ব্রেকফাস্টটা কিছুই করা হয়নি, কাজকর্ম করতে করতেই দেরি হয়ে গেছে। যাই হোক, এই যে চিড়ে ভাজা নিয়েছি, এই যে আমার সঙ্গী, এটা কোনো কিছু না পাই তো এইটা আমার সঙ্গী, এটা খেলে আমার পেট ভরে যায়। ঠিক আছে, চলো এটা খাই, খেয়ে দে তারপর বাকি কাজকর্ম করবো। জামা প্যান্টগুলো তুলে নিয়ে এসেছি খানিকগুলো, এগুলো ভাঁজ করবো, গুছাবো, আর শোকেসগুলো একটু পরিষ্কার করবো। মানে জামা প্যান্টগুলো না সব ঢাই হয়ে রয়েছে, জামা প্যান্ট বের করে ভালো করে গুছিয়ে রাখবো। চলো হাতে আসলাম, একবার করে রোদ দিচ্ছে আর একবার করে মেঘ, এখন আবার রোদ দিয়েছে, রোদ হয়েছে তো রোদ আবার পাওয়া যাচ্ছে না। যাই হোক, জামা প্যান্টগুলো উলট পালট করে দিই, দেখো তাই হাওয়াতে চলে গেছে। দেখো জামা প্যান্ট হাওয়াতে এক কোণে ঢুকে গেছে, একটু ভিজে আছে। এখন বাজে দুটো, ঠাকুর ভাসান যাচ্ছে দিঘিতে। ছিল দিয়ে রেখেছিলাম, যদি শুকায়। কত জঙ্গল, এ দেখো বেগুন গাছটা। চলো বন্ধুরা নিচে নামি, রোদে আর দাঁড়াতে পারছি না। প্যান্টগুলো এখানে শুকো দিয়ে দিয়েছিলাম, শুকা। এই যে বন্ধুরা, বেগুন ভাজা, আলু ভাতে, শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে, আর ফুলকপি আলু তরকারি গরম করে নিয়েছি। ডালটাও গরম করে নিয়েছি, ডালটা এখান থেকে অল্প করে নেবো, নিয়ে ডালটা রেখে দেবো, অতটা ডাল তো খাওয়া যাবে না। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
কি ঝাল। এই যে বন্ধুরা সুজি করছি একটু, কেন সোনা তরকারিতে খাবে কিনা কে জানে, কেন দুপুরবেলা খেয়েছে ফুলকপি তরকারিতে রুটি খাবে, এই জন্য এসে খাবে কিনা জানি না। আমি সুজি করলাম, যদি এসে রুটি দিয়ে খায় তো খাবে। এই যে বন্ধুরা হয়ে গেছে সুজি, দুধ দিয়ে বানালাম, আর একটু ঘি দিয়ে দিচ্ছি, চিনিও দিয়ে দিয়েছি। যে বন্ধুরা সুজি হয়ে গেছে, চলো এটা রেখে দিলাম। সোনা যদি এসে রুটি দিয়ে খায় তো খাবে, আর এটা আমরা রাত্রিরেই খাবো রুটি দিয়ে। সোনাকে খেতে দিয়েছি রুটি গরম করে দিলাম আর সুজি। ঠিক আছে, আর তোমার দাদা হয়তো শুয়ে পড়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে ছটা বাজে। তা চলো সোনাকে নিয়ে ভূমি ক্লাসে যাব, ঠিক আছে? সোনাও রেডি, তোমার দাদা ভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। চলো ক্লাস হয়ে গেছে, তোমার দাদা ভাই তো যাওয়ার সময় নিয়ে গেছে, না আমরা দুজন টোটো করে যাচ্ছি। গরম কে বানায়? এই যে বন্ধুরা প্রসাদ খাচ্ছি, ঠেকুয়া যা প্রসাদ দিয়েছে, তা সোনাও খাচ্ছে। প্রসাদটা খেয়ে তারপর সোনাকে পড়তে দিয়ে আসবো। শিয়া বাজি ফাটাচ্ছে এখন।
কিছু ব্যাপারই না।
ইমা এটা কি ফাটা?
ইমা এটা কি হলো?
এই যে মিল্কি, ও মিল্কি, মিল্কি ভয় নেই।
জ্যাম খেয়ে গেছে।
সেখানকার দিদি বাজি ফাটাচ্ছিল, লঙ্কা বাজি, চকলেট বোম, সামনে বসে রয়েছে ওর মা আর ওর মামা ছোটাছুটি করছে।
তাকিয়ে তাকিয়ে দেখছি। না না, ওকে আর্মিতে পাঠাতে হবে।
কাকে?
ওকে আর্মিতে পাঠাতে হবে, ট্রেনিং দিতে হবে গো।
হ্যাঁ
হয়নি, নিভে গেছে, লাগেনি। বিড়ি বিড়ি বোমগুলোতে এত আওয়াজ, একটা প্রদীপের মধ্যে জল দিচ্ছি ফেটে গেছে, তবু এ চুপ করে বসে আছে।
এই আবার বেশি পাকা হাতে দিস. হ্যাঁ। না না, পুকুরে জলে ফেলে দাও, তা পারবে।
হয়নি, হয়েছে। ইমা বড় কম ফাটে গো।
একটু একটু ফাটছে।
আর নাই তো, আর নাই তো।
চ শোনা, চ চ চ।
লালু ভয় পেলো না।
লালুও ভয় পেলো না, আর মিল্কিও ভয় পেলো না, আমাদের মিল্কিও ভয় পেলো না।
এ ভয় পায়, ভয় পায় না।
ও মিল্কি, বলে বাবা রে। চ চ চ চ চ চ চ
কালকে খেলতে পারবো না, কালকে তো খেলতে পারবো না। হ্যাঁ, কালকে তো আমরা খেলবো।
ও কি টাটা।
পুরো
চ চ,
বন্ধ করো।
তোকে দেখা। এই যে সোনা যেখানে পড়তে আসে সেই কুত্তা কুকুর
আমার আমার আগে দাঁড়া, আরে দাঁড়া রে বাবা, আমার ব্যাগ খুঁজে পাই আগে আমি, তারপর
লেজ নাড়িয়ে যাচ্ছে, দিদিকে দেখেছে। এখন ও বিস্কুট কিনবে, খাওয়াবে, তারপর
পাচ্ছি না রে খুঁজে, দাঁড়া।
এখন বিস্কুট খাবে। দিদি বিস্কুট আনতে গেছে। চুপ করে দাঁড়া, এখানে দাঁড়া। ও বাবা রে, বাবা রে, কেমন করছে দেখ,
এত লোভী হলে হয় রে, দাঁড়া রে বাবা, যা।
ওর মুখের কাছে দিচ্ছি।
আমি ভাবলাম ক্যাচ করতে পারবে, যা লোভী মনে করলো। যা ক্যাচ পারিস না।
না ও পারে না, আমাদের লালু যেমন পারে ক্যাচ, লালু কিটি পারে। চ চ চ চ চ, দেরি হয়ে যাচ্ছে। সোনা ঢুকে গেল। হয়ে গেল খাওয়া বিস্কুট? হ্যাঁ খেয়েছিস? আচ্ছা ঠিক আছে, যা এখন শোগা যা। এখন বাজে নটা, আর সোনাকে পড়তে দিয়ে একটু গল্প করছিলাম, ওই দিদির পাশে দিদিদের সঙ্গে সব গল্প করছিলাম, করে টোরে এলাম। আর এসে আলুটা কাটলাম, আলু ভাজা করবো আর রুটি করবো। ঠিক আছে চলো বন্ধুরা, আলুগুলো কেটে নিয়েছি, ডুমু ডুমু করে আলু কেটেছি। ঠিক আছে, আলু ভাজা করবো, আর তারপরে একটু পোস্ত ছড়িয়ে দেবো, ভালো লাগে খেতে পোস্ত দিয়ে আলু ভাজা। এগুলো সেই বেগুন ভাজা করেছিলাম, সেই কড়াইটাই ছিল। হলুদ দেবো, নুনটা এখন দেবো না, নুনটা ঠিক নামানো আগেতে নুনটা দেবো। এই যে বন্ধুরা রুটি বানাচ্ছি, আর এই পোস্ত দিয়ে আলু ভাজা।
ছিঁড়ে গেল, এই যেন ফুললো না।
না তোমার।
এই যে রুটি, সুজি, বিকালবেলা সুজি বানিয়েছিলাম, আর একটু ভাত ছিল, ভাত গরম করেছি, ডালটা গরম করেছি, তরকারি ফুলকপি আলুর তরকারি, আর এই যে আলু ভাজা,
তুমি আমার স্ত্রী আনন্দি, আমার বন্ধু,
পোস্ত দিয়ে আলু ভাজা।
তুমি আমার সবই জানো আমার।